আমরা কিন্তু এখানে এসে প্রচুর মজা করছি, সেটা তোমরা দেখতেই পাচ্ছ।
আসো বাবু, আসো বা।
বেলা আমরা আগের দিন এত মজা করলাম, আনন্দ করলাম, তারপরে আমরা যখন ঘুমাতে যাই তখন কিন্তু জানালা একটু খুলে একটা চেয়ার ছিল, কি যে হলো ফোনটা কিছুই বুঝতে পারলাম না। তো তারপরে বুঝলাম ওখানে কিন্তু প্রচুর পরিমাণে চুরি হয়। মন খারাপ নিয়েই আর কি বাড়ি ফিরছিলাম।
এই তো, চলো চলো।
Hello everyone, welcome back to my another vlog. কেমন আছো সকলে? আশা করি সবাই খুব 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 ভালো আছে। সুমনাস ওয়ার্ল্ডে সকলকে অনেক অনেক স্বাগত জানিয়ে আজকের ব্লগটা আমি স্টার্ট করছি। তো স্কিপ না করে দেখো, I hope যে কি তোমাদের অনেক অনেক ভালো লাগবে। তো আগের যে ব্লগটা তোমরা দেখেছিলে ওইটারই এটা কিন্তু সেকেন্ড পার্ট। যারা যারা নতুন এই ভিডিওটা দেখছো তারা অবশ্যই চ্যানেলে গিয়ে একটু সাবস্ক্রাইব করে আগের ভিডিওটা দেখে নিও। এখন আমি তোমাদের সাথে শেয়ার করছি তারাপীঠে গিয়ে আমরা হোটেলে যেই রুমটাতে ছিলাম। তো আমরা এই হোটেলের রুমে এসে পৌঁছেছিলাম, আগের দিনই শেয়ার করেছিলাম তোমাদের সাথে ভোর 4টের সময়। এখন বাজে ঘড়িতে ভোর 5টা, আর ফাইনালি আমরা সবাই মিলে রেডি হয়ে গিয়েছি। আর খুব তাড়াতাড়ি কিন্তু আমরা রেডি হয়েছিলাম, because অনেক লাইন পড়ে আমরা জানতাম। আর আমরা এসেছি একটা ভালো দিনে, মানে মঙ্গলচণ্ডীর বার দেখেই আমরা এসেছিলাম মঙ্গলবার, কিন্তু বুঝতে পারিনি এতটা ভিড় হয়ে যাবে। তো চলো আমরা কতক্ষণ লাইন দিয়ে মাকে দর্শন করতে পারলাম, তো সেটাই তোমাদের সাথে আজকে শেয়ার করব। ঘড়িতে এখন বাজে ভোর 5টা, আর আমরা এখন কিন্তু রেডি হয়ে গিয়েছি সবাই। তো এবার আমরা রওনা দিচ্ছি তারাপীঠ মন্দিরের উদ্দেশ্যে, মাকে দর্শন করার উদ্দেশ্যে। তো চলো যাওয়া যাক। এখন যে ভোর 5টা বাজে সেটা কিন্তু বোঝা যাচ্ছে না, মনে হচ্ছে যেন কত বেলা, কারণ প্রচুর লোক ভর্তি। আর এখানে মন্দিরে ঢোকার আগেই কিন্তু আমরা ফুলের মালা কিনে নিয়েছি। এখানে দেখতেই পাচ্ছ আমার হাতে আর দেবব্রতদার হাতে কিন্তু নীলকণ্ঠ আর পদ্ম ফুলের মালা রয়েছে, আর বৌদি এখানে জবা ফুলের মালা কিনে নিয়েছে। তো আমরা এখন যাব প্রসাদ কিনতে। এখানে যেহেতু পান্ডা ধরে পুজো দিতে হয়, যারা এখানে এসেছো তারা জানো, আর আমি কিন্তু এখানে এই প্রথমবার আসছি। তো তারপরে ঢুকে গেলাম একটা প্রসাদের দোকানে। এখানে এসে আমরা কিন্তু 200 টাকা করে সবাই প্রসাদ নিয়েছিলাম, আর আলতা সিঁদুর এগুলোর জন্য আরও এক্সট্রা টাকা। তারপর সেখানে জুতো রেখে আমরা কিন্তু খালি পায়ে মায়ের মন্দিরে প্রবেশ করব। আর এখানে কিন্তু আমরা সমস্ত ডালাটাকে একটা ঝুড়ির মধ্যেই নিয়েছিলাম, তো সেটা দেবব্রত দাদাদের হাতেই ছিল। আর এখানে মন্দিরে প্রবেশ করার সময় একটু মন্দিরটাকে একটু প্রণাম করে জয় মা তারা বলে ঢুকলাম। আর এই যে মন্দিরের ভিতরে প্রবেশ করলাম, আমি কিন্তু এখানে প্রথমবার এসেছি। এখানের মাহাত্ম্য অনেক, এখানে কত ভক্ত এসেছে, কত গরম, কত রোদ্দুর, কিন্তু এত লাইন পড়েছিল।
আর আজকে একটা পূর্ণ তিথি ছিল, মা মঙ্গলচণ্ডীর বার ছিল। তো তোমরা সবাই জানো এই দিনে মায়ের কত ভক্তগণ পুজো দিতে আসে দূর দূরান্ত থেকে। তো আমরা এখন প্রবেশ করছি, এখানে লেখা রয়েছে দেখো তারা মায়ের আদি পুকুর। তো এটা এখন বন্ধ রয়েছে। তো এইখানটায় কিন্তু পুজো দেওয়ার পরে ধূপ মোমবাতি জ্বালানোর একটা জায়গা। আর এখানে দেখো লাইনটা কিভাবে যাচ্ছে। মন্দিরে প্রবেশ করার পর দেখো আমরা যেখানে দাঁড়িয়ে আছি সেখান থেকে মন্দিরটাকে কত দূরে লাগছে, মানে একটা পুকুরের পুরো একদম শেষ সীমানায় এসে রয়েছি, আর আমরা ঠিক মন্দিরের অপোজিটে দাঁড়িয়ে রয়েছি, মানে কতটা দূর। এখন বাজে কিন্তু 5:30। তো আমরা 5:30টায় লাইনটা দিলাম, জানি না কখন মায়ের দর্শন পাবো। তো যাই হোক, এখানে দেখো কত ভক্তগণ কত ওয়েট করে তারপরে মাকে দর্শন করবে। আগের দিনে যেহেতু ট্রেন জার্নিংয়ের কষ্ট রয়েছে সেজন্য রৌনক কিন্তু কোলের মধ্যেই ঘুমিয়ে পড়েছিল, আর প্রচণ্ড পরিমাণে গরম হচ্ছিল। আর এখানে দেখো রান্নাও হচ্ছে, এই জায়গাটাতে পাখাও ছিল না, কারণ মানে আগুনের যে তাপটা ধোঁয়াটা টানবে বলে, আর সেই জন্য প্রচুর পরিমাণে গরম হচ্ছিল। আর বড় বড় কড়াইতে করে মায়ের যে ভোগ প্রসাদ হচ্ছে সেগুলো কিন্তু পাওয়ার জন্য কুপনেরও ব্যবস্থা রয়েছে মন্দির প্রাঙ্গণে। তো এখানে কিন্তু প্রচুর পরিমাণে গরম হচ্ছিল, কারণ তোমরা শুধু ভিড়টা দেখো, মানে এক জায়গাতেই তিনটে রেলিং করা, মানে একবার যেতে হবে আবার সেম জায়গায় আসতে হবে তারপরে যেতে হবে। তবে এখানে বসার সুব্যবস্থা রয়েছে। এই গরমের মধ্যে মানুষ যখন লাইন ঠেলতে ঠেলতে পুরো ঝিমিয়ে পড়ছে, তখন একবার করে এই জয় তারা বলে কিন্তু মনে বেশ জোর আসছে। এখন কিন্তু অনেকটাই বেলা হয়ে গিয়েছে, প্রায় 10:30 11টা বাজে, আর রৌনক এখনও কোলের মধ্যে ঘুমাচ্ছে। সত্যি বলতে গরমে নিজের এত কষ্ট হচ্ছিল, চারিদিকে শুধু দেখছি আর ভাবছি কত মানুষ, মানে কত ভক্তি মায়ের দর্শন করার জন্য। তো আমি এখানে প্রথমবার এলাম আর আমার এই অবস্থা, কখন যে পুজো দেবো সেটাও বুঝতে পারছি না। লাইনটা আরেকটু এগোনোর পর এখান থেকে কিন্তু পাখার ব্যবস্থা ছিল, কারণ ওই পিছনের দিকে রান্না হচ্ছিল বলে কিন্তু পাখাটা ছিল না।
সবাই তুলছে।
সত্যি বলতে আগের দিনের ট্রেন জার্নি, ট্রেনে ঘুমও হয়নি, আর এখানে লাইনে দাঁড়িয়ে এখানে আমার ঘুম পেয়ে যাচ্ছিল, কারণ এখন বাজে বেলা 12টা, আর এই সবে অনেকটা মন্দিরের কাছাকাছি আসতে পারলাম। জয় মা তারা।
মোবাইল ফোন, সোনার অলংকার সাবধানে নিজের দায়িত্বে রাখুন এবং সদা সতর্ক থাকুন।
মায়ের পুজো সেরে সবাই কিন্তু এখানে ধূপ মোমবাতি জ্বালতে আসছে। আর এখানে দেখতে পাচ্ছ সবাই কত পাথর বেঁধে মনস্কামনা মানে করে গেছে। আর এখানে লাইনটা দেখো কেমনভাবে মানে নিচে থেকে পুরো দোতলার মধ্যে দিয়ে। আর আমরা দেখো ওই যে তীর চিহ্ন দেখাচ্ছি ওই জায়গাটাতে দাঁড়িয়েছিলাম, কতটা লাইন ঠেলার পরে কত কাছাকাছি এসেছি।
আর এই যে মায়ের মন্দির দেখতেই পাচ্ছ, আর একটু এগোলেই মায়ের দর্শন পাবো। এখানে কিন্তু ভিআইপি লাইনেরও ব্যবস্থা রয়েছে টাকা দিয়ে এক্সট্রা। আর এটা হলো বলি দেওয়ার ঘর। তো আর একটু গেলেই কিন্তু মায়ের আমরা দর্শন পেয়ে যাব। প্রথমবার আমি তারাপীঠে আসলাম, আর প্রথমবার কিন্তু অনেকটা ওয়েট করে অনেকটা কষ্ট করে আমি মায়ের দর্শন পেয়েছি। ফাইনালি পুজো দেওয়া আমার ডান। তো এখন বাজে দুপুর 12:30, বুঝতেই পারছো দেখে অবস্থা পুরো মানে খারাপ হয়ে গিয়েছে। তবে লাইন দেওয়ার ব্যাপারটা মানে চারিদিকে যেন বদ্ধ মানে জেলখানায় আছি এরকম টাইপের মনে হচ্ছিল। তো আমরা সবাই মিলে বেরিয়ে পড়েছি।
এইগুলো দেখ কি সুন্দর দেখতে, দেখ এইগুলো এইগুলো, তাই না?
পুজো টুজো দেওয়ার পর তারপর কিন্তু শরীর একেবারেই ভালো লাগছিল না, তাই আমরা একটা হোটেলে চলে এসেছিলাম। আমি, রৌনকের পাপা আর রৌনক তিনজন মিলে খেতে চলে এসেছিলাম। তো খাওয়া দাওয়া করে কিন্তু আমরা হোটেলের রুমে পৌঁছেছিলাম, আর ওরা আগেই পৌঁছে গিয়েছিল কারণ ওরা ফ্রেশ হয়ে খাবে বলেছিল। বাট আমাদের এতটাই কষ্ট হচ্ছিল যে একবার হোটেলের রুমে যাব তারপর একটু রেস্ট নেবো ভেবেছিলাম, সেই জন্য একেবারে খাওয়া দাওয়া সেরে গিয়ে আমরা ভালোভাবে রেস্ট নিয়েছি। তো তারপর সন্ধ্যেবেলা তারপর রেস্ট নিয়ে সন্ধেবেলা সবাই কিন্তু ঘুম থেকে উঠে এই সমস্ত টিফিন করে নিয়েছিলাম। আর তারপর আমাদের হোটেল থেকে নিচে এই বাড়িটা মানে রান্না বান্না করে দেয়। তো এখানে আমরা চাল, মাংস, আলু এগুলো দিয়েছিলাম রান্না করার জন্য, তো সেগুলোই নিতে এসেছিলাম। তো তারপর আমরা রাতে কিন্তু খাওয়া দাওয়া করার আগে প্রচুর পরিমাণে কিন্তু নাচ গান মজা করেছি। আর এখানে এসে শর্টস ভিডিও রিল এইসব তো লেগেই ছিল মানে সারাক্ষণ। এই দাদা বৌদিকে তো আগের ভিডিওতেও দেখেছো। আমরা কিন্তু এখানে এসে প্রচুর মজা করছি, সেটা তোমরা দেখতেই পাচ্ছ।
আসো বাবু আসো বাবু।
মঙ্গলবারের সন্ধ্যেটা কিন্তু আমরা এইভাবে মজা করেই কাটিয়েছি। আর তারপরের দিন যেহেতু আমাদের বাড়ি চলে আসার টিকিট ছিল, তো সেই জন্য সকালবেলা শ্মশানের দিকে গিয়েছিলাম। তোমরা সবাই জানো মানে তারাপীঠের শ্মশান নাম করা শ্মশান। তো তখন কিন্তু প্রচুর পরিমাণে বৃষ্টি পড়ছিল, তাও আমরা একবার ঘুরে এলাম, কারণ রাত্রেবেলা আসিনি, আমাদের সাথে বাচ্চা ছিল বলে, নইলে কিন্তু আমরা আসবোই ভেবেছিলাম। তো শ্মশানে আসার আরও একটা উদ্দেশ্য হলো এখানে যে মানে দামোদর নদীটা গিয়েছে সেই নদীর জল নেওয়ার জন্য। তো এইদিকে দেখতেই পাচ্ছ রৌনকের পাপা জল নিতে নেমেছিল, তো আমাকে একজন কিন্তু এই জল আনতে দিয়েছিল বাড়ি থেকে, তো সেই জন্যই আমরা এখানে এসেছিলাম। তো এখানে এসে এখানকার পরিবেশ খুব একটা ভালো লাগেনি, কারণ শ্মশান কিছু প্রবলেম আমাদেরকে ফেস করতে হয়েছিল। তো তারপরে আমরা রুমে চলে আসি, আর তারপরে সমস্ত কিছু গোছগাছ করে ব্যাগপত্র সব কিছু গুছিয়ে নিয়ে আমরা টাটা বাই বাই করে কিন্তু বাড়ির দিকে রওনা দেবো বলে রেডি হয়ে গিয়েছি। তবে এখানে কিন্তু একটা ঘটনা ঘটে গিয়েছে, তো চলো তোমাদের সাথে সেটাও শেয়ার করি। তো এই রুমে কিন্তু আমরা ছিলাম, আর এই রুমে রাত্রেবেলা আমরা আগের দিন এত মজা করলাম, আনন্দ করলাম। তারপরে আমরা যখন ঘুমাতে যাই তখন কিন্তু জানালায় একটু খুলে একটা চেয়ার ছিল, তাতে কিন্তু রৌনকের পাপা তার ফোনটা রেখে ঘুমিয়ে পড়েছিল। আমরা সবাই ঘুমিয়েছিলাম, কিন্তু সকালবেলা উঠে কিন্তু সেই ফোনটা আর পাওয়া যায়নি। তো সেখানে মানে রুমের মালিককেও বলা, কিন্তু কী যে হলো ফোনটা কিছুই বুঝতে পারলাম না। তো তারপরে বুঝলাম ওখানে কিন্তু প্রচুর পরিমাণে চুরি হয়, পাঁচতলা থেকেও চুরি হয়েছে এটাও শুনলাম। তো সেজন্য আমরা ভেবেই নিলাম যে তিনতলা থেকেও হয়তো জানালার পাশেই রাখা হয়েছিল, সেই কারণে হয়তো ফোনটা চুরিও হয়ে গিয়েছে। এই কারণে কিন্তু আমার মনটা খুবই খারাপ ছিল, আর আমার থেকে রৌনকের পাপারই বেশি মন খারাপ ছিল। বাড়িতে ফেরার সময় কিন্তু প্রচুর পরিমাণে বৃষ্টি হচ্ছিল আর আমাদের মুডটাও খারাপ ছিল, কিন্তু তাও আমরা আনন্দ করতে করতেই বাড়িতে ফিরছিলাম।
হ্যাঁ, রৌনক ঠিক বলেছে, you are right.
এখন বাজে ঘড়িতে দুপুর 2টো, আর আমরা এখন রামপুরহাট স্টেশনে চলে এসেছি। আমরা যাওয়ার সময় স্লিপার ক্লাসে গিয়েছিলাম আর ফেরার সময় কিন্তু চেয়ার কাটে ফিরছিলাম। আর এখানে আমরা মোটামুটি মজা করতে করতেই বাড়ি আসছিলাম, কারণ যেহেতু মুডটা একটু আপসেট ছিল ফোনটা চুরি যাওয়ার জন্য। তো যাই হোক, খিদে পেয়ে গিয়েছিল, তাই এই মশলা মুড়িটা একটু ট্রাই করলাম, বেশ সুন্দর ছিল। আর তারপরে যেহেতু বাচ্চারা গিয়েছে আমাদের সাথে, সেই জন্য যা মানে খাবার আসছে সেগুলো তো নিতেই হবে। আর তারপর খুব মানে কি বলবো মন খারাপ নিয়েই আর কি বাড়ি ফিরছিলাম আর শিয়ালদা চলে এলাম। শিয়ালদা ঢোকার আগে থেকেই কিন্তু ট্রেনটা অনেকটাই ফাঁকা হয়ে গিয়েছিল। আর তারপর বাড়িতে আমরা ঢুকলাম রাত 8:30টার দিকে। তারাপীঠ থেকে কিন্তু আমি ছোট্ট এই মায়ের পা দুটো এনেছিলাম, এটা ঠাকুর ঘরে রাখবো বলে, কারণ তারা মায়ের পিকচার আমাদের ঠাকুর ঘরে অনেক রয়েছে, সেই জন্য আর অন্য কোনো কিছু আমরা নিইনি।
ভিডিওটা পুরো দেখার জন্য অনেক ধন্যবাদ। আর যারা চ্যানেলের নতুন ভিডিওটা দেখছো তারা অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থেকো। বাই।